T twenty বিশ্বকাপের পরই মাঠে গড়াবে লঙ্কা প্রিমিয়ার লিগের আসর। পহেলা জুলাই থেকে শুরু হচ্ছে শ্রীলঙ্কার জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি লিগটি। মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে এই টুর্নামেন্টের নিলাম। অবশ্য নিলামের আগেই মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। এবার নতুন মালিকানার অধীনে lpl খেলার কথা ছিল ডাম্বুলার। এই ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা কিনেছে বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ। অবশ্য টুর্নামেন্ট শুরুর আগেই বড় ধাক্কা খেয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। ম্যাচ fixing ও বেটিংয়ের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে এই ফ্র্যাঞ্চাইজিটির মালিক তামিম রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি শ্রীলঙ্কা থেকে দুবাই যাওয়ার জন্য রওনা হয়েছিলেন, তবে কলম্বোর বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করেছে লঙ্কান পুলিশ। এমনটাই খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। একত্রিশ মে পর্যন্ত তাকে হাজতে থাকতে হবে। এরই মধ্যে এই ঘটনার তদন্তে নেমেছে লঙ্কান পুলিশের বিশেষ বাহিনী। শ্রীলঙ্কার আইন অনুযায়ী বেটিং ও ফিক্সিংকে বড় ধরনের অপরাধ হিসেবেই গণ্য করা হয়। আইন অনুযায়ী দশ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
ফ্র্যাঞ্চাইজি মালিক তামিম রহমান গ্রেপ্তার হওয়ার পর ডাম্বুলা থান্ডার্সের সঙ্গে চুক্তি বাতিল করেছে লঙ্কা প্রিমিয়ার লিগ। তারা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিষয়টি নিশ্চিত করেছে। ফলে lpl তাদের কেনা ক্রিকেটারদের কি হবে তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। lpl এর মঙ্গলবারের নিলাম থেকে চব্বিশ ক্রিকেটার কিনতে চার লাখ পঞ্চাশ হাজার ডলার খরচা করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এর মধ্যে আফগানিস্তানের অলরাউন্ডার করিম জানাতকে কিনতেই তারা খরচ করেছে আশি হাজার ডলার। দেশি বিদেশি ক্রিকেটার মিলিয়ে বেশ শক্তিশালী দল বানিয়েছিল ডাম্বুলা। লঙ্কান ক্রিকেটারদের মধ্যে দিলশান মাদুশঙ্কা, নুয়ান থুসারা, দুশান হেমন্ত, প্রাবীণ জয়াবিক্রমা, আকিলা ধনঞ্জয়া ও দানুষ্কা গুনাথিলাকার মতো তারকাকে দলে ভিড়িয়েছিল তারা। আর বিদেশি ক্রিকেটারদের মধ্যে ইফতিকার আহমেদ, হাসমতুল্লাহ জাজাই, করিম জানাত ও হায়দার আলীকে নিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি। তাদের ভাগ্য এবার অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। সুসামি, cricfrenzy.